আসসালামু আলাইকুম সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকে ঈদ কেমন কাটতেছে জানতেছি না, কিন্তু আমি অনেক বছর পরে এবার মনে মনে আমি নিয়ত করছি যে এবারের ঈদটা অন্তত আমি একটু ভালো মতো করবো, নিজের জন্য করবো। কানের দুল পরছি, হাতের চুড়ি পরছি, ওগুলো সব কালো আর থ্রি পিসটা সাদা। আইরে আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে, কে ভালো কে রে মন আমি বুঝি না। তো প্রবাসী সকল ভাইরা, আপনারা ঈদ করবেন, আনন্দ করবেন, মজা করবেন। এই ভিডিওটা তো কালকে যাবে, সমস্যা নেই, এক সপ্তাহ পর্যন্ত ঈদ থাকে, এক সপ্তাহ পর্যন্ত ঈদ। মন খারাপ করবেন না। আমরা 4টা বছর আমার জীবন থেকে, জানেন আপনারা, 4টা বছর আমার জীবন থেকে আমি হারায় ফেলাইছি, কিন্তু এবারকার নিয়ত করছি না, আর নিজেকে এভাবে ঠকাবো না। কেননা দিন শেষে কেউ কারোর জন্য আফসোস করে না যে উনি আমার জন্য কষ্ট করছে, কিংবা উনি আমার জন্য এটা ত্যাগ স্বীকার করছে, কিংবা উনি এটা করছে। হ্যাঁ, সবাই বলবো, হ্যাঁ, সংসার ছেড়ে যখন গেছে, ভালো আছে, দিব্যি আছে, হ্যাপি আছে, সুখে দিন কাটাইতেছে ভাই, তাহলে সবার শর্তটা পুরা করবো না কেন বলেন? এখন থেকে আমি নিজেকে ভালোবাসবো। আমি যদি আমাকে ভালো না বাসি, তাহলে আমি অন্য কাউকে ভালোবাসতে পারবো বলেন? আগে তো আমি নিজেকে ভালোবাসতে হবে, নিজের ভালোটা নিজে বুঝতে হবে। তো কখনোই আর আমি এটা করবো না। সত্যি কথা কি, আমি আজকে 4 বছর যাবত আমি ঘরে সেমাই রান্না করি নাই, আজকেও আমার একজনে সেমাই দিছে। এটাও আসলে একটা এক ধরনের বোকামি। কেন বোকামি? আমি যাদের জন্য স্যাক্রিফাইস করতেছি তারা কি করতেছে? আরে বাবা, স্যাক্রিফাইস করলে ধারে থেকে দূরে এসে স্যাক্রিফাইস করলে এটা কি কেউ দেখে? কিন্তু আমি মানে আমি মনেরে বুঝাইতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে কি এটা, আমি নিজেকে বুঝাইতে পারি না, নিজেরে সান্ত্বনা দিতে পারি না। এই যে আজকে ঈদের দিন আমি ওদের সাথে যদি থাকতাম তাহলে আমার কত একটা আনন্দ থাকতো, কিন্তু আমার সেই আনন্দটা নাই। তারপরে এখন আজকে রান্না কি করবো, আমাদের গ্যাসই নেই জানেন যে রান্না করবো। তারপর তো রান্না করতে হবে, খেতে হবে, বাঁচতে হবে, জীবনের সাথে যুদ্ধ করতে হবে। জীবন মানেই যুদ্ধ, কথা আছে না, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হয় না। জানি না আগামী বছর রোজা পাই কিনা, ঈদ পাই কিনা। সো যেই কয়টা দিন আছে জিও পাবো। Dance, dance, dance. সবার ডান্স আর আমার ডান্স। এই মাসটা আমি একবারে শেষ। এই মাসটা আমার জীবনটা জ্বালাপালা হয়ে গেল। মুবারক, মুবারক, মুবারক। আমার কাছে অনেক আনন্দ লাগতেছে ঈদকে, আমি আজকে অনেক অনুভব করতেছি, অনেক দিন পরে আনন্দ আনন্দ পাইতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।